তুমি যদি আমাকে কোয়েশ্চেন করো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার জন্য সবচেয়ে বড় ফ্যাক্টর কোনটা, তাহলে আমি বলবো হচ্ছে এমসিকিউর কথা। এমসিকিউর কথা কেন বলতেছি? দেখো, তোমার মোট নাম্বার হচ্ছে একশো বিশ, তার মধ্যে অর্ধেক অর্থাৎ ষাট নাম্বার হচ্ছে এমসিকিউতে, আর বিশ নাম্বার হচ্ছে তোমার এসএসসি এবং এইচএসসি জিপিএ এর নাম্বারের উপর, যেটা তোমার খুব একটা পার্থক্য তৈরি করবে না। কারণ হচ্ছে একত তোমার হচ্ছে বেশিরভাগই এ প্লাস পাচ্ছে, না পাইলেও দুই দিয়ে গুণ করলে খুব একটা কমে না, আর কমলেও তুমি ওটা হচ্ছে কি বাকি দিক দিয়ে একটু ভালো করলে ব্যাকআপ দিতে পারবা। তারপর আসে হচ্ছে রিটেন। রিটেন কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু ওখানে বিশ মার্কস কম। আর হচ্ছে এমসিকিউতে পার্থক্য তৈরি করা সহজ। এখন এক্ষেত্রে প্রবলেম হয় কি, তোমরা যে ভুলটা করো, তোমরা রিটেনে অনেক বেশি ফোকাসড হও, খুব বেশি রিটেন প্র্যাকটিস করতেছো, রিটেন নিয়ে অনেক টেনশন, এই টাইপের কিছু। তো তখন দেখা যায় তোমার এমসিকিউটা অনেক উপেক্ষিত থাকে, যার ফলে তুমি এমসিকিউটা খারাপ করো কিন্তু রিটেনে ভালো করে তুমি এটা টেনে আনতে পারো না। তুমি রিটেনে যে এফোর্ট দিচ্ছ ওই এফোর্ট তুমি এমসিকিউতে দিলে অনেক বেশি আউটপুট পাবা, বুঝতে পারছো? এখন এমসিকিউতে এফোর্ট দেওয়া লাগতেছে কেন এক্সট্রা ভাবে? এক নাম্বার হচ্ছে এখানে সময় কম, যে কোনো ভর্তি পরীক্ষায় তোমার এমসিকিউতে সময় কম থাকবে। দ্বিতীয়ত যেটা সবচেয়ে বড় পার্থক্য সেটা হচ্ছে এখানে তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবা না। তুমি বেশিরভাগ ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ইউজ করতে পারতেছো মেডিকেল ছাড়া, কিন্তু তুমি এখানে ইউজ করতে পারতেছো না। তার ফলে হবে কি, তুমি এখানে একটা একটু নতুন এক্সপিরিয়েন্স পাচ্ছ। মেডিকেলে তোমার ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন আসে না, কিন্তু এখানে আসবে অনেক, ফিজিক্সে আসবে, ম্যাথে আসবে। ওই জন্য ওটার জন্য তোমাকে একটু এফোর্ট দিতে হবে। তারপর এমসিকিউর জন্য তুমি আর যে কাজটা করবা সেটা হচ্ছে বেশি বেশি কোয়েশ্চেন ব্যাংক পড়বা। আগের বছর যা কোয়েশ্চেন আছে ওইটা পড়বা, ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক পড়বা, কৃষি কোয়েশ্চেন ব্যাংক পড়বা, ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক পড়বা। ওইখানে যা যা এমসিকিউ তুমি পাবা সবগুলো যদি তুমি পড়ে ফেলো, তুমি হয়তো হুবহু কমন পাবা না, কিন্তু ওই টাইপের বাইরে তোমার কিন্তু কোয়েশ্চেন আসবে না। ওখানে যা যা কনসেপ্ট আছে এর বাইরে কোয়েশ্চেন আসার সুযোগ নাই। হয়তো মান চেঞ্জ করে দিবে, একটু ঘুরাই পেঁচাই দিবে, কিন্তু কনসেপ্ট একই থাকবে, বুঝতে পারছো? তারপর হচ্ছে বেশি বেশি পরীক্ষা দিবা, কারণ আগেই বলছি এটা হচ্ছে এখানে ক্যালকুলেটর ইউজ করতে পারতেছো না, ওটা একটা নতুন এক্সপেরিয়েন্স। ওই কারণে তোমার ওইভাবে তোমাকে নিজেকে রেডি করতে হবে যাতে আমি ক্যালকুলেটর ক্যালকুলেটর ছাড়াও দ্রুত দাগাইতে পারি এবং হচ্ছে অ্যাকুরেসির সাথে দাগাইতে পারি।
এইবার আসে হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। পরীক্ষায় টাইম ম্যানেজমেন্ট সবসময় গুরুত্বপূর্ণ। এখন টাইম ম্যানেজমেন্ট কীভাবে করবা? এটা প্র্যাকটিস করবা তুমি হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা দিয়ে। এখন এক্সাম হলে কিছু বিষয় মাথায় রাখলে কিন্তু তুমি এটা কি করতে পারবা, এটাকে তুমি আরো উন্নত করতে পারবা। এক নাম্বার হচ্ছে তুমি কোনো একটা কোয়েশ্চেনে কি আটকে না থাকা, তুমি পারতেছো না স্কিপ, পারলে সলভ করবা। তারপর হচ্ছে তুমি আগে থেকে ঠিক করে রাখবা কোনটা আগে দাগাবা। এক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে chemistry দিয়ে শুরু করবা, অথবা যদি তুমি বায়োলজি দাগাও বায়োলজি দিয়ে শুরু করতে পারো। প্রথমত তোমার এখানে সময় কম লাগবে, তারপর হচ্ছে যেহেতু তুমি কম সময়ে বেশি দাগাইতে পারবা, তোমার একটা কনফিডেন্স আসবে। তোমার যখন একটা কনফিডেন্স আসবে, একটা যখন স্পিড আসবে, তখন বাকিগুলো তোমার ওইটা কি আগের চেয়ে বেটার হবে। আর তারপর হচ্ছে chemistry দাগানো, প্রথমে বায়োলজি তারপর হচ্ছে chemistry. তুমি যদি বায়োলজি না দাগাইয়া ইংলিশ দাগাও, সেক্ষেত্রেও সেম chemistry ইংলিশ আগে করবা। তারপর আসবে হচ্ছে ফিজিক্স এবং ম্যাথে। ম্যাথ তো সবাই দাগাবে না, কিন্তু ফিজিক্স তো সবাইকে দাগাইতে হবে। তো ফিজিক্সও করবা এরকম লাস্টের দিকে, তারপর ম্যাথ করতে পারো। যদি ম্যাথ না দাগাও তুমি তোমার মতো সাজাই নিবা। এগুলো লাস্টে কেন? কারণ ওই যে ক্যালকুলেটর নাই, সময় বেশি লাগবে। তুমি যখন দেখবা চল্লিশ মিনিটে, সরি মানে তিরিশ মিনিটে তুমি পনেরোটা বিশটাও দাগাইতে পারো নাই, তখন তোমার কনফিডেন্স ডাউন খাবে এবং ইজিগুলো তুমি মিস করবা। ওই কারণে যেগুলোতে টাইম কম লাগবে ওইগুলো আগে দাগিয়ে ফেলা, এবং চেষ্টা করবা পনেরো মিনিটের মধ্যে ম্যাথ ফিজিক্স বাদে যাই দাগাচ্ছ ওইটা শেষ করে ফেলতে। অর্থাৎ তিরিশটাই দাগানো পসিবল না হয়তো, অন্তত তুমি যা পারো সবগুলো দাগিয়ে ফেলবা। বুঝতে পারছো? আহ এইবার আসি হচ্ছে রিটেন নিয়ে। রিটেন নিয়ে কিভাবে প্রিপারেশন নিবা। তুমি যদি মেডিকেল অ্যাসপাইরেন্ট হয়ে থাকো, তোমার কিন্তু এমসিকিউতে তুমি আগায় থাকবা বায়োলজিতে, তারপর হচ্ছে chemistry তে, ফিজিক্সও মোটামুটি আগায় থাকবা। তারপর রিটেনে, বায়োলজি রিটেনের কথা বলতেছি। বায়োলজি রিটেনে তোমার কোয়েশ্চেন হবে অনেকটা এইচএসসি স্ট্যান্ডার্ড। তোমার যদি এইচএসসির জন্য ভালো পড়ালেখা থাকে, এটা তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েও হইতে পারে বা মেডিকেল প্রিপারেশন বা ভার্সিটি প্রিপারেশন, সেক্ষেত্রে তুমি এইচএসসি স্ট্যান্ডার্ড পড়াশোনা করলেই বায়োলজি রিটেন পারবা। কিছু ইনফরমেশন মনে রাখা লাগে, আর যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে তারা তো অনেক বেশি ইনফরমেশন মনে রাখছে, স্বাভাবিক। তারপর আসে হচ্ছে chemistry রিটেন। chemistry রিটেনে তোমার থিওরিটিক্যাল কোয়েশ্চেন আসবে। তুমি যদি আগের বছরের রিটেন কোয়েশ্চেনগুলো দেখো, ওখানে থিওরিটিক্যাল কোয়েশ্চেন আসতেছে। তো এবং হচ্ছে তুমি এখানে বানায় বানায় লিখতে পারবে না, নিজের মতো করে লিখতে পারবে না, তোমাকে আর টু the point লিখতে হবে। তোমাকে সংজ্ঞা জিজ্ঞেস করছে, ওই সংজ্ঞায় আহ তাপমাত্রা স্থির স্থির নাকি আহ চাপ স্থির বা অন্য কোনো কন্ডিশন আছে, ওই সবগুলো তোমাকে ইনক্লুড করতে হবে। তুমি যদি এগুলো ইনক্লুড না করো তোমার মার্কস কাটা যাবে।
এবার আসি ফিজিক্স এবং ম্যাথ। ফিজিক্স এবং ম্যাথে তুমি যা প্রিপারেশন নিছো এইচএসসিতে ওই লেভেলের প্রিপারেশন নিবা। তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও তাহলে তুমি তো মোটামুটি আগায় আছো। আর যদি তোমার মেডিকেল প্রিপারেশন থাকে সেক্ষেত্রে তুমি ম্যাথ চাইলে স্কিপ করতে পারো, অথবা যদি তোমার ভালো বেসিক থাকে এইচএসসিতে তাহলে তুমি ম্যাথে আসতে পারো। আর সলভ করার ক্ষেত্রে মাথায় রাখবা ফুল আনসার করার, মানে ফুল আনসার করা বলতে সবগুলো প্রশ্ন টাচ করার, কারণ এখানে পার্শিয়াল মার্কস দিবে। তোমার যেহেতু পার্শিয়াল মার্কস দিচ্ছে, তুমি এই সুযোগ হাতছাড়া করার কোনো মানে হয় না। যে কোনো পরীক্ষায় তুমি ফুল আনসার করার চেষ্টা করবা। এটা তুমি এমসিকিউ পরীক্ষা হইলেও তুমি সর্বোচ্চ দাগানোর চেষ্টা করবা, কারণ হচ্ছে খুব বেশি নেগেটিভ মার্কিং খাবে না তোমার যদি মোটামুটি আইডিয়া থাকে। তবে যদি নেগেটিভ মার্কিং বেশি থাকতো, মাইনাস মানে জিরো পয়েন্ট ফাইভ নাম্বার অর্থাৎ অর্ধেক নাম্বার কাটা যাইতো, তখন একটা ফ্যাক্টর। কিন্তু যখন zero zero point two five কাটা যাচ্ছে তখন তুমি চারটা ভুল হইলে এক নাম্বার কাটা যাচ্ছে। এটা মাথায় রেখে তুমি হচ্ছে কি এমসিকিউ পরীক্ষাগুলো দিবা। এবার আসি শেষ কথায়। এত কিছুর পরেও তোমার দেখা যাচ্ছে পরীক্ষা ভালো হইতে পারে, খারাপও হইতে পারে। পরীক্ষা সবার ভালো হবে না, সবার খারাপও হবে না। সবার ভালো হোক বা সবার খারাপ হোক, সবাই চান্স পাবে না, এটা হচ্ছে বড় কথা। এটা মাথায় রেখে পরীক্ষা দিতে যাবা, বুঝছো? এবং মনে রাখবা তোমার আরো অনেক চান্স আসবে লাইফে, এটাই লাস্ট চান্স না এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু না। এটা একটা সুযোগ, এটা চেষ্টা করবা। তোমার যে ভাগ্যে থাকলে, আল্লাহ যদি তোমার ভাগ্যে রাখে তাহলে আলহামদুলিল্লাহ, না রাখলেও আলহামদুলিল্লাহ, তোমার সামনে আরো ভালো কিছু আছে। তোমাদের জন্য দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।